ইগল ডোর এন্ড ফার্নিচারে চলে এসেছি, আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই।
সিএনসি মেশিনে কাজ হয়ে এই যে এভাবে আছে এখন, এবং সিজনিং এর মাধ্যমটা আমাদের ঠিক এভাবেই হয়। সিজনিং হচ্ছে যেখানে কিন্তু কাঠে সারিতে সারিতে রাখানো পাচ্ছেন। আমাদের এই ভিতরে কিন্তু বিশাল বড় এরিয়া হচ্ছে, হ্যাঁ, এই মেশিনটার মাধ্যমে কিন্তু আপনার গ্লাস ডোর, এটা কিন্তু আমাদের অলরেডি ফিনিশিং হয়ে গেছে।
হ্যাঁ, একবারে ফুল কমপ্লিট। হ্যাঁ, মেশিন কম,
দিলে কিন্তু এইখানে সেম ডিজাইনটাই কিন্তু হয়ে যায়। সুন্দরভাবে এটা ফিনিশিং করে দেন হচ্ছে এটা কিন্তু লেকারে চলে যাবে। ভাই দেখেন একটু হাত দিয়ে যে এটা ফিনিশিং করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এটা।
খুব সুন্দর। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু আমরা ইগল ডোর এন্ড ফার্নিচারে চলে এসেছি। আমরা প্রতিনিয়ত ইগল এজেন্সির কাজ করি। ওনাদের কিন্তু বিশাল পরিসরে একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের দরজা তৈরি হয়। তো আমার সাথে আছে মোবারক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে সবসময় তো আমরা প্রস্তুত দরজা দেখাই। আজকে আপনাদেরকে ইগল ডোর অ্যান্ড ফার্নিচারে কিভাবে দরজার উৎপাদন হয় সেই প্রক্রিয়াগুলো দেখাবো। চলুন আমরা ঘুরে আসি আমাদের ফ্যাক্টরিতে।
ওকে, চলেন আমরা একটু ভিতরে যাই। তো মোবারক ভাই, আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই। এখানে কি কি কাজ চলে ভাই এবং কি কি প্রসেস হয় ভাই?
আসলে এখানে হচ্ছে দরজা উৎপাদনের সকল কার্যক্রম আমাদের এখানেই হয়। আমরা এখান থেকে প্রথমে কাঠ সংগ্রহ করে সেটা আপনার সিজনিং করে দেন হচ্ছে এটাতে সিএনসি মেশিনে ডিজাইন হয়ে হাতে ফিনিশিং হয়ে লেকার হয়ে দেন হচ্ছে গিয়ে আপনার প্যাকেজিং হয়ে কাস্টমারের হাতে দরজা আমরা পৌঁছে দেই। এই যে অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন যে সিএনসি মেশিনে কাজ হয়ে এই যে এভাবে আছে, এখনো এটা পলিশ হয় নাই এবং এটা লেকার হয় নাই। লেকার হবে, লেকার হলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফিনিশিং আসবে। আর আসলে জি
ওকে মোবারক ভাই, আমরা কিভাবে আপনারা একটা কাঠ থেকে দরজা ফুল প্রসেস করেন আমরা আজকের ভিডিওতে একটু দেখাই, চলেন। হ্যাঁ
জি পাচ্ছেন সারিতে সারিতে কাঠ স্টেক করে রাখা আছে। এগুলো হচ্ছে আপনার সোমেল থেকে আমাদের কাছে চলে আসে, একদম র অবস্থায় আছে এখন।
হুম
এটাকে আপনার সিজনিং করে এটাকে আমরা শুকিয়ে ফেলবো এবং সিজনিং এর মাধ্যমটা আমাদের ঠিক এভাবেই হয়। এখানে কিন্তু আগুনের চুলা আছে, এখান থেকে ধোঁয়াটা ভিতরে যায় এবং বাষ্পটা ভিতরে যায়।
হ্যাঁ,
আমরা যদি আপনাকে একটু গেটটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে কিভাবে আমরা কাঠ সারিতে সারিতে রেখে দিয়েছি। এগুলো কিন্তু অলরেডি আপনার এই যে সিজনিং হচ্ছে, যেখানে কিন্তু কাঠে সারিতে সারিতে রাখানো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সিজনিং হচ্ছে।
আচ্ছা,
এগুলাতে আমাদের মার্ক করা আছে, যেটা সিজনিং হয়ে যায় ওটা আমরা বের করে ফেলি। আর এই র কাঠগুলোই কিন্তু আমরা সিজনিং এ দিয়ে দিই। এরপরে আমরা কি করি সেই স্টেপে চলে আসি। এখন আমরা চলে যাচ্ছি অন্য কার্যক্রমে, কিভাবে দরজা উৎপাদন করে সেটার মূল কার্যক্রমে আমরা এখন চলে যাচ্ছি। আমরা আপনাদের সাথে আছি এবং আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিতরে কিন্তু বিশাল বড় এরিয়া, প্রায় 10,000 স্কোয়ার ফিট জায়গা।
ওয়াও,
তো আসলে কাঠগুলো কিভাবে জোড়া হয় সেই জিনিসগুলো আপনাদেরকে আগে দেখাবো। এই যে এগুলো কিন্তু আপনার সিজনিং কমপ্লিট করা আছে, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে আছে। এরপরে কি হয়, এরকম বিভিন্ন সাইজে কাটিং হয়।
হুম
কাটিং হওয়ার পরে এটা চুজ হয়। যেমন এই মেশিনগুলোতে কিন্তু আমরা মূলত এই দরজাগুলোকে খুব সুন্দরভাবে ফিনিশিং করি। শাকিল ভাই অলরেডি দেখতেই পাচ্ছেন এই কাঠগুলো কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা হয়েছে, হ্যাঁ, এই মেশিনটার মাধ্যমে কিন্তু।
হ্যাঁ, একবারে ফুল কমপ্লিট। হ্যাঁ, মেশিনের মাধ্যমে। আচ্ছা
আর এখানে যতগুলো মেশিনই দেখতে পাচ্ছেন সবই কিন্তু অত্যাধুনিক এবং এগুলো কিন্তু বাহিরের মেশিন। এরপরে কি হয়, এগুলো কাটিং হয়। কাটিং হওয়ার পরে আমাদের এই যে ঠিক এই জায়গাটাতে আপনাদেরকে দেখাই, এই যে এই মেশিনটাতে কিন্তু আমাদের এই চুজটা হয়, এটা ওই যে আপনার সাইডে যে ফিনিশিং করে, এই যে এই কাঠগুলো, এগুলো দিয়ে কিন্তু আমরা চৌকাঠটাকে ফিনিশ, হ্যাঁ চৌকাঠে ফিনিশিং হচ্ছে।
এটা চৌকাঠ না
এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এটা কিন্তু আমাদের অলরেডি ফিনিশিং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এই যে এরকম আর কি।
কমপ্লিট হয়ে গেছে এরকম। হ্যাঁ,
এটার উপরে লেকার হবে বা অন্যান্য ফিনিশিং হবে। হ্যাঁ, তো আমরা এখন চলে যাচ্ছি আপনার সিএনসি মেশিনে। আসলে যেই মেশিনটাতে লাইভ আপনার দরজা কিভাবে ডিজাইনটা করা হয় সেই ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কম্পিউটারে কিন্তু ডিজাইন সেট করে দিয়েছে। এখান থেকে ডিজাইনটা সেট করে দিলে কিন্তু এইখানে সেম ডিজাইনটাই কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ বাহিরের অত্যাধুনিক মেশিন দ্বারাই কিন্তু আমরা যে কোনো ডিজাইন এবং যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হলে আমাদেরকে দিলে আমরা সেই ডিজাইন কিন্তু এখানে আমরা তৈরি করে দিতে পারবো। হ্যাঁ, এরপরে আমাদের আরো আরো কিছু কার্যক্রম আছে যেটা ফিনিশিং এর কাজ হয়। এখান থেকে সিএনসি মেশিনে আপনার ডিজাইনটা তৈরি হওয়ার পর হ্যান্ড পলিশ হয়, যেটার কাজটা করতেছে এই যে এখানে আপনি যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন আমাদের কোয়ালিটিটা। আমরা এখানে যে ফিনিশিংটা করতেছে হাতে নিখুঁত ভাবে একেবারে সুন্দরভাবে এটা ফিনিশিং করে দেন হচ্ছে এটা কিন্তু লেকারে চলে যাবে, যেখানে লেকার করা হয় বা ফিনিশিং করা হয়। চলেন আমরা সেখানে চলে যাচ্ছি। দেখছেন বেশ কিছু কমপ্লিট ডোর, আসলে যেটা হ্যান্ড পলিশ হয়ে আসছে, এটাতে শুধু লেকার বা আপনার ফিনিশিং এর কাজটা বাকি আছে। এটা কিন্তু আপনার ঢাকার বাইরের একটা কাস্টমার আমাদেরকে অর্ডার করেছে, তাদের জন্য আমরা রেডি করেছি। এই পাশে কিন্তু আমাদের এই যে ডাবল ডোরের যে হ্যান্ড পলিশটা হয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর, হাত দিলে বুঝতে পারবেন ভাই। দেখেন একটু হাত দিয়ে যে এটা ফিনিশিংটা কিন্তু অসাম, একবারে হাতে বাজতেছে না, একদম একদম ন্যানো গ্লেজ টাইপের হয়ে গেছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্মুথ স্মুথ।
হ্যাঁ, এরপরে চলে যাবে হচ্ছে আপনার যেটাকে আমরা লেকার বলি, লেকার রুমে, যেখানে লেকারের মাধ্যমে, হ্যাঁ এই যে এখানে কিন্তু হ্যান্ড পলিশের কাজ অলরেডি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন ভাই খুব নিখুঁত ভাবে একেবারে যত্ন সহকারে আপনার এইভাবে দরজা আমরা উৎপাদন করি।
এগুলো আবার লেকার হবে ভাই? হ্যাঁ, জি জি,
এইভাবে দরজার কাজটা শেষ হওয়ার পর আমরা চলে যাই হচ্ছে লেকার রুমে। আর লেকার রুমে আপনাকে আমি যদি দেখাই, এখানে কিন্তু আমাদের লেকার করা হয় অলরেডি। এখানে লেকার করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, এটা কিন্তু লেকার হবে। লেকার করার আগে কিন্তু আমরা খুব নিখুঁত ভাবে ফিনিশিংটা করে নেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের এই যে এখানেও কিন্তু অলরেডি লেকার করার জন্য দরজা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রসেস হচ্ছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, একবারে নিখুঁত, দেখেন হাত দিলে বুঝতে পারবেন ফিনিশিংটা অসাম ফিনিশিং। এরপরে চলেন আমরা দেখাই যে কিভাবে লেকারটা করা হয় এবং লেকার করার পরে ফিনিশিংটা আসলে কেমন আসে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দরজাগুলো লেকার হয়ে গেছে, যেমন এই ডোরটা, এটা কিন্তু সেগুন কাঠের ডোর, এটা কিন্তু লেকার হয়ে গেছে অলরেডি।
আরো কিছু কাজ মনে হয় বাকি আছে।
হ্যাঁ, আরো কিছু কাজ বাকি আছে, সেটা করব। এইভাবে লেকার শেষ হওয়ার পর আমাদের এরকম পলি দিয়ে 1-1 পলি দিয়ে এভাবে একেবারে প্রস্তুত করে আমরা কাস্টমারের গন্তব্যে পৌঁছে দিই।
হ্যাঁ, আপনাদের শোরুমে চলে যাবে অথবা কাস্টমারের গন্তব্যে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এভাবেই কিন্তু আমাদের দরজার প্রাথমিক ভাবে আমরা এখানে কাজ করি। দেন হচ্ছে ইগল ডোর এন্ড ফার্নিচারে কিন্তু এভাবেই দরজাগুলো তৈরি করা হয়। এরপরে হচ্ছে ইগল এজেন্সিতে চলে যায়, ওখান থেকে কাস্টমারের হাতে সরাসরি পৌঁছে যায়। এই হচ্ছে আমাদের টোটাল প্রসেস।
ওকে, তো চলেন আপনাদের শোরুমে গিয়েও কিছু কালেকশন দেখাই এবং প্রসেসিংটা একটু আইডিয়া দিয়ে দিই, চলেন।
জি জি,
হ্যাঁ, তো মোবারক ভাই, এতক্ষণ তো আপনার ফ্যাক্টরি ভিজিট করলাম, একদম প্রসেসিং থেকে শুরু করে কমপ্লিট ডোর দেখাইলাম। তো এখানে হচ্ছে মূলত শোরুম আপনাদের ভাই।
জি জি, আসলে আমরা তো ভিডিওর মাধ্যমে দেখেছেন আসলে দরজার প্রাথমিক যে প্রসেস সেগুলো আপনারা দেখেছেন, ঠিক এভাবেই কিন্তু দরজাটা আমাদের কাছে ফিনিশিং হয়ে দেন আমাদের কাছে আসে।
হ্যাঁ, এত শাইনিং ভাই।
জি, এত শাইনিং এবং এনি কালার এনি ডিজাইন যদি আপনারা ডিজাইনগুলো আমাদেরকে দেন আমরা এভাবেই করে দিব, যেহেতু আমাদের নিজেদের উৎপাদনকারী প্রতিষ্ঠান আমরা নিজেরা।
জি জি,
ইগল ডোর এন্ড ফার্নিচারের ডোর আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ধরনের ডোরগুলো আপনারা অর্ডার করবেন এবং এই ধরনের ডোরের এনি ডিজাইন কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। ভাই দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, এখানে কিন্তু আমরা রেখেছি অল্প কিছু, তো আপনাদের জন্য আমাদের কাছে থাকবে এখানে মেহগনি সেগুন, তারপরে হচ্ছে গিয়ে আপনার বার্মাটিক সেগুন থেকে শুরু করে যাবতীয় সকল কাঠের ডোর এবং কিচেন ডোর কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অথবা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেজ করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে দেন হচ্ছে অর্ডার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।